Today, we will discuss the key strategies for success in our industry. মৌসুমী, তুমি কিছু বলবে?
জি স্যার, বাইরে কিছু লোক ইন্টারভিউ হচ্ছে।
তুমি তাদের একজন একজন করে আমার অফিস চেম্বারে পাঠিয়ে দাও। I think we can proceed with this approach.
Yes, that sounds agreeable.
আপনার ইন্টারভিউ শেষ, এখন আপনি আসতে পারেন। মেসেজের মাধ্যমে আপনাকে জানানো হবে।
ঠিক আছে স্যার।
আপনি আসতে পারেন, মেসেজের মাধ্যমে আপনাকে জানানো হবে।
Good morning sir.
Good morning. আসুন সানজিদা, বসুন।
আমি পত্রিকায় জানতে পারলাম আপনাদের ফ্যাক্টরিতে একজন দক্ষ সহকারী ম্যানেজার প্রয়োজন, তাই উক্ত পদে আমি আবেদন করেছি।
উন্নত মহিলা এবং পুরুষ নিয়োগ হবে। আমাদের এই চাকরির পদে আগ্রহী?
হ্যাঁ, আমি খুব আগ্রহী।
ভালো। আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
আমার শিক্ষাগত যোগ্যতা হলো বিএসসি ইঞ্জিনিয়ারিং।
আমাদের কোম্পানিতে এই পদের জন্য আপনার যোগ্যতা খুব মানানসই।
ধন্যবাদ।
Let's review the key points before proceeding.
Yes, I agree. We should address the concerns raised.
I understand your concerns and I agree with the proposed changes.
That's good to hear. We can proceed with the updated plan.
আমাদের ফ্যাক্টরির নিয়ম অনুযায়ী হিজাব শাড়ি পরা নিষেধ।
স্যার, শাড়ি হিজাব নারীর সৌন্দর্য, তারা কোনো কাজে পিছিয়ে নেই, সেটা আপনাদের ফ্যাক্টরি কাজের মাধ্যমে দেখিয়ে দেব। শাড়ি হিজাব পরা নারীরা যে পিছিয়ে নেই সেটা আপনাকে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
মিসেস সানজিদা, আপনার সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, নিশ্চয়।
আমাদের কোম্পানিতে এই পদের জন্য আপনার যোগ্যতা খুব মানানসই।
ধন্যবাদ।
আমি জানতে চাই এই চাকরির দায়িত্ব কি কি হবে।
স্যার, চাকুরি পাওয়ার যোগ্যতা অনুযায়ী যে সত্য আমাকে দেওয়া হয়েছে সব শর্তগুলি আমি নিষ্ঠার সাথে পালন করব। আমি নিজের যোগ্যতা ও সততা নিষ্ঠার সাথে এই কাজটি করতে চাই। আমার অভিজ্ঞতা একনিষ্ঠ মাধ্যমে নিখুঁত পরিষেবা দিব। চাকুরি পাওয়ার যোগ্যতা অনুযায়ী যে সত্য আমাকে দেওয়া হয়েছে সব শর্তগুলি আমি নিষ্ঠার সাথে পালন করব। স্যার, আমি আমার কঠোর পরিশ্রম ও মেধাশক্তি কাজে লাগিয়ে আপনার কোম্পানি সফলতা অর্জন করব ইনশাল্লাহ।
আপনার সম্পর্কে আরো কিছু বলুন।
আমি সানজিদা। আমি একজন অভিজ্ঞতা সমৃদ্ধ পেশাজীবী।
ধন্যবাদ সানজিদা, আপনার ইন্টারভিউ, কথাবার্তা ও সততা, মেধাশক্তি আমাদের কোম্পানির জন্য খুবই উপযোগী। আপনার ইন্টারভিউ শেষ, আপনি এখন আসতে পারেন।